তোর আব্বার একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে হেয়ার সলিউশন। আমি হচ্ছে তোর বড় আব্বা, এটা হচ্ছে তোর ছোট আব্বা, এটা তোর আম্মা। এটি মিলা আমরা একটা জেন্টস পার্লার দিতাছি। নিজেরে এত পণ্ডিত মনে করিস না, ব্র্যান্ড তো ব্র্যান্ডই হয়। পারলে আমাদের পিছনে না লেগে আমাদেরকে নিয়ে সমালোচনা আলোচনা না কইরা যায় অনেক মসজিদে যায় দেখ, ইমাম সাহেবদের বেতন 4000 5000, ওদের বেতন কেমনে বাড়ানো যায় ওই চেষ্টা কর। আমাদেরকে আমাদের মতো করতে দে। তোর আব্বারে ভালো।
আমার কথা হইলো, এত লেকচার পারো, এত বক বক করতে পারো, এত কিছু পারো, এত মেধা তোমার ডাইনের ডা, বউ বাদ দিয়ে ভিডিও করো দেখি পারো কিনে। বউ ছাড়া তোমার ব্যবসা জমবো না, যত লেকচার পিটা যত বক বক করো, বউ ব্যবসা বাদ দেও, দেখি কত পারো। ওই বউ বাদ দিয়ে ভিডিও বানাও, দেখি তোমার কত মেধা, কত তোমার বিয়ে হয় দেখবো। তা তো পারবা না, বউ ছাড়া তোমার ব্যবসা জমবো না। তোমার বউ নাই, তোমার ব্যবসাও নাই। এত বক বক না করে, এত লেকচার না পিটাইয়া বউরে ঘরে থুইয়া ভিডিও করা দেখি পারো কিনা। ভাত আর পান লাগবো না, মার্কেট মার্কেট বাজার একবারে একবারে নষ্ট হয়ে যাবো। খালি লেকচার পিটায়। বউ দিয়ে ব্যবসা করা আবার বক বক দাও, তাই না? বউ দিয়ে ব্যবসা করা বাদ দেও, এসব নাটক বন্ধ করো। এখনো সময় আছে, বউরে ভিডিও থেকে বাদ দিয়া নিজে নিজে করা কিছু, নিজে কিছু করার চেষ্টা করো, মানুষকে বিনোদনের চেষ্টা করো। বউর সামনে রেখে পিছনে নাচো আর বাইরে লও, এইসব মানুষ বুঝে, বুঝো নাই? মানুষ ভাত খায়। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, বউ ব্যবসা বাদ দেও। মানুষ এগুলা পছন্দ করে না, এগুলা মানুষ ভালোভাবে নেয় না, বুঝো না?